আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আসরের নামাজটা শেষ করে বিকেলবেলা চলে আসলাম হচ্ছে রান্নাঘরে সেনি নেওয়ার জন্য। ফ্রিজ থেকে হচ্ছে মাছ, তরকারি, তারপরে হচ্ছে মশলাপাতি সবকিছু বের করে নিব। রান্নাঘরে আমি যতবারই সারাদিনের মধ্যে আসি না কেন সবসময় হচ্ছে আমি চুলার চাবিটা দিয়ে দেখি গ্যাস আসে কিনা, কিন্তু না, আজকে এক সপ্তাহেরও বেশি হয়ে গেছে গ্যাস আসে না। আর দেখেন বাহিরের বিকেলটা একদম কিরকম স্তব্ধ হয়ে আছে, মনে হয় বৃষ্টি নামবে।
আর
এর মধ্যেই হচ্ছে একটু চিল্লাচিল্লি শব্দ পাচ্ছিলাম। পরে আমি বারান্দায় যেয়ে দেখি অনেক মানুষ এখানে চেয়ার নিয়ে বসে আছে। মূলত এরা আসছে আমাদের বাসায় যে মিলাদের অনুষ্ঠানটা, ওই অনুষ্ঠানে।
মূলত
মূলত এই মিলাদটা হচ্ছে একটা মৃত মানুষকে নিয়ে, আজকে যেটাকে বলা হয় 3 দিনের মিলাদ, ওইটা 3 দিন আগে উনি আর কি মারা গেছে, এই দুনিয়ার মায়া ত্যাগ করে পরপারে চলে গেছে। তো সেই হচ্ছে সেই উপলক্ষে আজকে হচ্ছে একটু দোয়া মাহফিলের আয়োজন করছে।
সে
সেই জন্যই মিলাদের অনুষ্ঠানে নিজেদের যত আত্মীয় স্বজনরা আসছিল সবাই এইখানে আসছে। কিন্তু একটা অদ্ভুত জিনিস দেখেন, আজকে একটা মৃত মানুষের মিলাদের অনুষ্ঠান, সেইখানে যে যেভাবে পারতেছে সে সেইভাবে সেজে গুজে এখানে আসছে।
এক
একটা মানুষ দুনিয়া থেকে চলে গেছে, তার মিলাদ ও মাহফিলের আয়োজনে এইখানে সবাই যে যে যার মতো সেজে গুজে আসছে, বিয়ে বাড়ি অনুষ্ঠানের মতো। আসলে এখানে বলার মতো আর কিছু নেই।
আ
আসলে এরকম একদম সেজে গুজে মিলাদের অনুষ্ঠানে অ্যাটেন্ড করাটা হচ্ছে শহর এলাকায় বেশি দেখা যায়। আর গ্রাম অঞ্চলে দাওয়াত দিলে একজন দিলে সাথে 4-5 জন তো যাবে, আর খাবার দাবার একটু একটু কোনো রকম কিছু হলে বদনাম করা শুরু করবে বাড়িতে এসে।
সে
আমার কাছে মনে হয় কি, যে মানুষটা দুনিয়ার মায়া ত্যাগ করে পরপারে চলে গেছে, ওই মানুষের উপেক্ষা করে একটা আয়োজন করে আত্মীয় স্বজন দাওয়াত দিয়ে সেজে গুজে খাওয়া দাওয়াটা আমার একদমই ভালো লাগে না। তার আত্মা শান্তি কামনার জন্য যতটুক করার দরকার অতটুক করলেই যথেষ্ট।
আ
আমি নিজে যতটুক জানি বা যতটুকু শুনছি ওই ধারণা থেকেই আমি জানি মৃত মানুষের জন্য কোনো দোয়া করলে ওইটা নাকি কবুল হয় না, যদি তার সন্তানেরা করে তাহলে সেটা নাকি হয়। আসলে আদৌ এটা সত্যি কিনা সেটা আমি বলতে পারবো না। যাই হোক, যে মানুষটা পৃথিবী ছেড়ে চলে গেছে আল্লাহ পাক তাকে বেহেশত নসিব করুক, আর বাকি যারা আছে তাদেরকে আল্লাহ বোঝার মতো তৌফিক দিক যে আসলে এগুলো করা উচিত না।
যাই
আর দেখেন আকাশটা একদম মেঘলা হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যে ঝুমঝাম বৃষ্টি শুরু হয়ে গেছে।
ছিল
চারোদিক থেকে এত পরিমাণে বাতাস আসতেছিল, দরজা জানালা একদম ঠাসঠুস শব্দ হচ্ছিল। আমি দৌড় দিয়ে যে দরজা জানালা লাগিয়ে বারান্দায় যে কাপড় চোপড়গুলো ছিল সেইগুলো নিয়ে এসে তারপরে হচ্ছে আমি যে রান্না বাড়া করব সবজিগুলো কেটে নিচ্ছিলাম।
হঠাৎ
হঠাৎ করে এরকম চারোদিক থেকে বাতাসটা আসলো, তারপর একটু ঝিরিঝিরি বৃষ্টি হয়ে থেমে গেল। আমার না একটা কথা বারবার মনে পড়তেছিল, আমি কাজ করতেছিলাম আর ভাবতেছিলাম যে লোকটা মারা গেছে তাকে আমি মনে হয় সপ্তাহখানিক আগেও দেখছি, সপ্তাহ না মনে হয় 10-12 দিন এরকমই হবে।
সি
আমি নিজে গ্যারেজে কি কাজের জন্য যেন গিয়েছিলাম, তখনই হচ্ছে আমি তাকে দেখতেছিলাম তার ভাইগনাকে কোলে নিয়ে আমাদের বাসা থেকে বের হয়ে যাচ্ছে। ওনার বোন হচ্ছে আমাদের বাসার পাঁচতলায় ওনাদের নিজেদের ফ্ল্যাট আছে, ওইখানে থাকে, তো ওই বোনের বাসায় মাঝে মধ্যে আসতো, আমি দেখতাম।
ছিল
আর ওনার বোন হচ্ছে আমাদের একটু দূর সম্পর্কের রিলেটিভ হয়, রক্তের কোনো সম্পর্ক না, এমনিতেই দেখাশোনা হিসেবে যে একটা সম্পর্ক হয় ওইটাই। তো ওই সুবাদেই হচ্ছে মাঝে মধ্যে নিজের কোনো প্রয়োজন পড়লে যাওয়া হতো, তখনই ওনার ভাইকে আমার মাঝে মধ্যে দেখা হইতো। ওনার বয়সটা মেবি বেশি না, উপরে গেলে 37-38 বছর বয়স হবে। ওনার বাবা এখনো জীবিত, বাবাকে দেখলে মনে হয় না যে ওনার ছেলে এইটা।
টা
ওনার বড় অনেক ভাই বোনেরা আছে, ওনারা হচ্ছে 4 ভাই, 4 ভাইয়ের ভিতরে উনি হচ্ছে 3 নাম্বার। সবার আগে উনি বিয়ে করার কারণে ওনার ছেলেপেলেরা একটু বড়, আর ওনার দুইটা বাচ্চা আছে, একটা ছেলে একটা মেয়ে। মাশাআল্লাহ ওরা অনেকটা বড় হয়ে গেছে।
আর
আর সব ভাই বোনদের ভিতরে না উনি একটু ভালো টাইপের লোক ছিল, সবার মুখ থেকে শুনছি এবং আমার চোখে দেখা দৃষ্টিতেও আমি অনেকবার দেখছি ওনাকে, ওই থেকে আমার বোঝা হয়ে গেছে উনি আসলে কোন ধরনের লোক ছিল।
লো
উনি যে আর আমাদের মাঝে এই পৃথিবীতে বেঁচে নাই এটা ভাবতে গেলেই অনেক খারাপ লাগে। যখন উনি মারা গেছে আমি শুনতে পেয়ে আমার এত খারাপ লাগছিল বলে বোঝানোর মতো না।
না
মৃত্যুর কোনো বয়স নেই, আপনি আমি যে কোনো সময় মৃত্যুবরণ করতে পারি। এই জন্য প্রত্যেকটা মানুষের উচিত নিজের ভিতরে হিদায়েত আনা, আর হচ্ছে কি দিনের ভিতরে কমপক্ষে 20 বার মৃত্যুর কথা স্মরণ করা।
দি
তাহলে দেখবেন কি কোনো আলতু ফালতু কিছু মনে হবে না এবং বাজে কোনো ধান্দার ভিতরেও আপনি জড়াই পড়বেন না। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ এবং ইমানের সাথে থাকতে পারবেন।
আন
আমরা তো বেঁচে থাকার জন্য জীবনের তাগিদে কত কিছু করতে থাকি, কত কিছু নিয়ে ভাবতে থাকি, কিন্তু মৃত্যুর কথা কখনোই চিন্তা ভাবনায় মাথায় আনি না।
এক
একটাবার যদি আমরা ভাবতাম এই সময়টাও হয়তো বা আমাদের জীবনের জন্য শেষ সময় হইতে পারতো, তাহলে আমরা দুনিয়া নিয়ে এত পড়ে থাকতাম না।
না
দুই দিনের দুনিয়া, এই দুনিয়ার জন্য আমরা কত কিছু ভেবে রাখি, কত কিছু করি, কারোর সাথে শত্রুতালি করি, কাউকে ভালোবাসি, কাউকে স্বার্থের বিনিময়ে ভালোবাসি।
সি
স্বার্থের এই পৃথিবীতে স্বার্থ ছাড়া কেউ কারো না, সবাই সবাইকে স্বার্থের বিনিময়ে ভালোবাসে। অনেক কথাই বলে ফেললাম, আমার কথাগুলো যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আপনারা সবাই মাফ করে দিয়েন, আর সবাইকে হেদায়েত দান করুক, আল্লাহ পাক যেন আমাকেও হেদায়েত।
সে দেখ
আমিও সবার জন্য দোয়া করি, সবাই আমার জন্য দোয়া করবেন। মিলাদের অনুষ্ঠানটা মাগরিবের আজানের পরপরই শেষ হয়ে গেছে। ভাবি আমাদের বাসায় 3 প্যাকেট বিরিয়ানি দিয়ে গেছে। এর মধ্যে হচ্ছে আমি আবার করলা ভাজি আর চিংড়ি মাছটা রান্না করে ফেলছি। বিরিয়ানিগুলো আমি সব প্যাকেট থেকে বের করে কড়ার ভিতরে বেড়ে নিছি। আর এই যে ছেলেকে একটু খেতে দিছিলাম, ও খায়নি। এটা হচ্ছে গরুর মাংসের বিরিয়ানি, আর আপনাদের ভাইয়া গরুর মাংস দিয়ে যা কিছুই রান্না করবে সে তো অনেক পছন্দ করে, এই জন্য এইভাবে রেখে দিলাম।
নি
পরবর্তীতে গরম করে সে দোকান থেকে আসলে খেতে দিয়ে দিব। বিরিয়ানি দিয়ে খাওয়ার জন্য হচ্ছে আমি সালাডটাও কেটে নিছি। আর রাত্রে আর কিছু রান্না বাড়া করিনি, যেহেতু আমি খাবার খাই না আর আমার শাশুড়ি একা, ওনার জন্য শুধু একটু ভাত রান্না করছে। আর আপনাদের ভাইয়া তো বিরিয়ানিই খাবে। আপনাদের ভাইয়াকে হচ্ছে আমি ফোন দিয়ে বলছিলাম যে ভাবি খাবার দিয়ে গেছে, সেই কথা শুনে আপনাদের ভাইয়া বলতেছে আমার জন্য আর কিছু রান্না করো না, আমি এসে ওই বিরিয়ানিটাই খাবো। এই জন্যই হচ্ছে আমি আর কিছু রান্না করিনি, সালাদটা কেটে রেখে দিচ্ছি, খাবারের আগে মেখে দিলেই হয়ে যাবে।
এই এই
যে ভাতগুলো রান্না করা হয়ে গেছে আমি একটু সেকা দিয়ে নিচ্ছি। আর হচ্ছে ডালটা নামিয়ে রেখে দিছে। এটা ঠান্ডা হলে হচ্ছে আমি ফ্রিজে রেখে দিব। আর অল্প একটু গ্যাস আসছে এক আঙ্গুলের মতো, এটার ভিতরে হচ্ছে আমি আমার জন্য দুধটা বসিয়ে রেখে দিব। আর হচ্ছে আমি আমার জন্য একটু শসা, গাজর আর পেঁপে কেটে নিছি। এখন ইশারের আজান যেহেতু হয়ে গেছে, নামাজটা শেষ করে আমি এগুলো খেয়ে নিব। আর ঘুমানোর আগে হচ্ছে দুধটা খেয়ে ঘুমিয়ে পড়বো। আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। ভিডিওটা এই পর্যন্ত, আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।